নতুন একদিন আর নতুন সুযোগ। আজকের দিনে আপনাদের জীবনে নতুন কি সৌভাগ্য আসতে চলেছে অথবা কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের রাশিফলের মাধ্যমে চলুন জেনে নেওয়া যাক। আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 4 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে শুক্রবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিটের দিকে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় 5টা বেজে 2 মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকাল 8টা বেজে 6 মিনিটের দিকে এবং চন্দ্রাস্ত যাবেন সন্ধ্যেবেলায় 6টা বেজে 3 মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে প্রতিপদ তিথি দুপুর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত, তারপরে দ্বিতীয় তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে ধৃতি যোগ রাত 8টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের দিনে কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 55 মিনিট থেকে ভোর 5টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন প্রাণায়াম করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফলের আশা রাখতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল 11টা বেজে 16 মিনিট থেকে দুপুর 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করে উঠতে পারেন। আজকের দিনে রয়েছে অমৃতকাল সকালবেলায় 6টা বেজে 7 মিনিট থেকে সকাল 7টা বেজে 45 মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে সকাল 10টা বেজে 15 মিনিট থেকে সকাল 11টা বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা কোনো যাত্রা অথবা শুভ কাজ এড়িয়ে চলতে পারেন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 2টো বেজে 31 মিনিট থেকে বৈকাল বেলায় 3টে বেজে 54 মিনিট পর্যন্ত। এবং আজকের গুলিককাল রয়েছে সকাল 7টা বেজে 29 মিনিট থেকে সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। এই দিনে কৃষ্ণপক্ষের অমাবস্যার পর শুক্লপক্ষের প্রতিপদ তিথির সূচনা হতে চলেছে। আজ হলো কার্তিকী অমাবস্যার পরের দিন। সুপ্রিয় কর্কট রাশির বন্ধুরা, 21শে নভেম্বর 2025 শুক্রবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের নতুন কি সূচনা অপেক্ষা করছে অথবা আপনাদের জীবনে নতুন কি চ্যালেঞ্জ আসতে চলেছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে?
প্রথমত, চন্দ্রগ্রহ আপনাদের রাশি থেকে দূরে এমন অবস্থানে থাকতে চলেছে যা কিনা আপনাদের ষষ্ঠ ঘর অর্থাৎ কার্য, স্বাস্থ্য, সেবা এবং দৈনন্দিন রুটিনের উপর জোরদার প্রভাব ফেলতে চলেছে। এই দিনে সূর্যগ্রহ ধনু রাশিতে প্রবেশ করছেন, যা আপনাদের দৈনন্দিন জীবনের রুটিন, সহকর্মী এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আরও বেশি উৎসাহ এবং সহযোগিতাপূর্ণ হতে চলেছে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের যারা কিনা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন? দিনটি আপনাদের জন্য ব্যস্ত এবং কার্যকারী হতে চলেছে। আপনি আপনার সমস্ত অসম্পূর্ণ কার্যগুলো কিন্তু আজকের দিনে শেষ করতে সক্ষম হবেন। কাজের পরিবেশও সুসংগঠিত থাকবে এবং পরিষ্কার করার দিকে আপনাদের বিশেষ মনোযোগ থাকতে চলেছে। এই দিনে স্বাস্থ্য এবং সুস্থতার দিকে আপনাদের কিন্তু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন যারা কিনা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন? কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং বিশদ বিবরণের প্রতি মনোযোগ প্রশংসা প্রাপ্তি করবে। সহকর্মী বা অধীনস্থদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে এবং আপনি তাদের সহযোগিতাও যথেষ্ট পাবেন। নতুন কাজের রুটিন বা প্রক্রিয়া শুরু করার জন্য এটি একটি কিন্তু খুবই ভালো সময়। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পরিষেবা ভিত্তিক বা স্বাস্থ্য সংক্রান্ত ব্যবসায় সফলতা আপনারা প্রাপ্তি করবেন। আপনার ব্যবসাকে আরো সুসংগঠিত এবং কার্যকরী করার দিকে আপনারা কিন্তু ভালোভাবে মনোযোগ দিন। নতুন গ্রাহক বা চুক্তির জন্য ছোটখাটো ভ্রমণ আপনারা করতে পারেন। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকতে চলেছেন যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন? আর্থিক স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে, তবে এই দিনে স্বাস্থ্য বা দৈনন্দিন প্রয়োজনে আপনাদের কিন্তু একটু অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। আপনার আয়ের উৎস এবং ব্যয়ের হিসাবগুলি কিন্তু পর্যালোচনা এবং সুসংগঠিত করার জন্য এটি একটি খুবই ভালো সময়। কোনো আর্থিক পরিকল্পনা করার সময় আপনার বাস্তবসম্মত এবং বিবেচনামূলক মনোভাব কিন্তু বজায় রাখা খুবই জরুরি। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে আবেগ প্রবণতার চেয়ে পারস্পরিক সহযোগিতা এবং সেবা বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সঙ্গীর সাথে কাজের রুটিন বা স্বাস্থ্য নিয়ে আপনাদের মধ্যে আলোচনা হতে পারে। ছোটখাটো দায়িত্ব লাভ করে নেওয়ার মাধ্যমে সম্পর্ক কিন্তু আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক সদস্যদের প্রতি আপনাদের সেবা এবং যত্নশীল মনোভাব আপনারা কিন্তু ভালো প্রশংসা প্রাপ্তি করবেন। গৃহস্থালির কাজ বা ছোটখাটো মেরামতের দিকে মনোযোগ দিতে হতে পারে আজকের দিনে আপনাদের। কোনো অসুস্থ আত্মীয়ের যত্ন নেওয়ার প্রয়োজন আজকের দিনে আপনাদের কিন্তু হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি আপনাদের কেমন ফল দেয়? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজকের দিনে গবেষণামূলক কার্য, স্বাস্থ্য বিজ্ঞান বা প্রযুক্তিগত প্রশিক্ষণ নেওয়ার জন্য এই দিনটি খুবই ভালো। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং মনোযোগের গভীরতা আপনাকে কঠিন বিষয়গুলো আয়ত্ত করতে সাহায্য প্রদান করবে।
স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের? এই দিনটি স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়ার একটি দিন। একটি নতুন ব্যায়াম রুটিন বা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস শুরু করার জন্য এটি একটি কিন্তু চমৎকার সময়। হজম সমস্যা বা ছোটখাটো শারীরিক অসুস্থতা আপনাদের দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং সুষম খাদ্য গ্রহণ আপনাদের কিন্তু অপরিহার্য। মানসিক চাপ কমাতে আপনারা যোগা অথবা শান্তিদায়ক অনুশীলনে অংশগ্রহণ করতে পারেন। আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে মুক্ত মতো সাদা অথবা হালকা সবুজ। এই রঙের যদি আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন তাহলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2। আজকের দিনের কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, আপনার কাজের ক্ষেত্রে সহানুভূতি এবং সুসংগঠিত থাকার চেষ্টা করুন। গরিব বা অসহায়দের আপনারা সেবা করুন এবং ছোটখাটো দাতব্য কাজে যুক্ত হন। এতে আপনাদের জীবনে শুভ ফল নিয়ে আসতে চলেছে। দিনের শুরুতে জল বা দুগ্ধজাত খাবার দিয়ে আপনারা দিনটি শুরু করতে পারেন। এটা আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ী হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 25 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টার দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 43 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 43 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় 12টা বেজে 28 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় 5টা বেজে 49 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।